রাধে রাধে বন্ধুরা, সকালবেলাটা শুরু হলো ঠাকুরের মুখ দেখিয়ে। মানে সকালবেলা আমরা প্রত্যেকেই সব আগে ঠাকুর ঘরে যাই জামা কাপড় ছেড়ে, তারপর সমস্ত কাজ সেরে নিই। আসলে কি বলো তো, সকালটা উঠে বিছানাপত্র পরিষ্কার করে ঠাকুর ঘর প্রণাম করে যেন একটা আলাদাই শান্তি লাগে। তারপরে তো কাজ আছেই, সব কাজগুলোই করতে হবে। তো আমাদেরও বাড়িতে প্রচুর কাজ থাকে, একটা গ্লাস কেউ থাকে না যে সামনেখানে মুখের কাছে এনে দেবে। তো সমস্তটাই নিজেদের করতে হয়, তার সাথে সাথে সবারেরই করতে হয়। তো সেইটা যে বুঝবে সেই বুঝতে পারবে যে একটা মেয়েদের স্ট্রাগল কেমন। অনেকে ভাববে যে না, housewife ওরা তো বাড়িতেই থাকে, বাড়িতেই কাজ করে নেয়, কোনো অসুবিধা নেই। কিন্তু সত্যি কথা, যারা বুদ্ধিমতী বা যারা বিবেক সম্পূর্ণ তারাই বুঝতে পারবে, এমনকি যাদের বিয়ে হয়েছে তারাই বুঝতে পারবে যে একটা মহিলাদের বাড়িতে housewife দের কাজ থাকে কি থাকে না। তো যারা চাকরি করে তাদের তো থাকেই, তারা চাকরি করছে, সাথে সাথে সমস্ত কিছু সামলাচ্ছে, সাথে ওদেরকে মেড রাখতে হচ্ছে তার বাচ্চাকে বা ফ্যামিলি দেখার জন্য। কিন্তু আমাদের তো আমরা বাচ্চাদের মেড আমরাও, তো ঘর মোছা, বাসন ধোয়া সমস্ত কিছুই সমস্ত আমাদেরকেই করতে হয়। হ্যাঁ, হেল্পিং হ্যান্ড থাকে, সবারই থাকে, আমাদেরও থাকে, তো সেটা খুবই সামান্য, যৎসামান্য। মানে চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা হয়তো তোমার একটু ঘর ঝাড়ু পোছা করে দিয়ে যায়, এই সবজি কেটে দিয়ে যায় এরকম। তো সকালবেলাটা আমার শুরু হলো এক গ্লাস জুস দিয়ে। তো এই জুসটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো খুব ভাইরাল। এখন আমি শুধু বিটরুটের একটু জুস খেলাম। বিটরুটের জুসটা আমি শুরু করেছি খেতে যাতে আমার শরীরটা ভালো থাকে। আমি যদি ভালো না থাকি বা আমি সবাইকে কী করে ভালো রাখবো। তো তারপরে আমি ভাবলাম যে সকালে নুডলস করব। তো নুডলসের জন্য আমি নুডলস বয়েল করে জল ঝরিয়ে নিলাম। তারপরে আমি রান্না করব। এখন শীতের সময় অনেক রকম সবজি থাকে, সেসব সবজি দিয়েই আমি নুডলসটা রান্না করব। যাই হোক, কী কী সবজি থাকছে দেখো, এখানে ক্যাপসিকাম, ব্রোকলি, গাজর, বিনস, যা যা তোমার শীতের নুডলসের সবজি লাগে সমস্তটাই দিতে পারো। সাথে সাদা তেলে আমি নুডলসটা বানিয়ে ফেলছি। সবজিগুলোকে ভেজে একটু ম্যাগি মশলা মিশিয়ে, একটু চিনি মিশিয়ে, সয়া সস দিয়ে একটা ডিম ভাজ ভেজে তারপরে আমি চাউমিনটাকে মিক্স করে দিচ্ছি। তো এটা আমাদের খুবই ভালো লাগে। আমার মারা যখন টিফিন চাউমিন করে দিত, সে ছোটোবেলার কথা খুব মনে পড়ে। আলু দিয়ে আমার চাউমিন খেতে বরাবরই ভালো লাগে। তো আলু তো শুধু বাচ্চাদের দেওয়া যায় না, তার জন্য আমি একটু চেষ্টা করলাম যে তাতে অনেক ভেজিটেবল অ্যাড করার জন্য। তো ওদের তো চাউমিন করে দিলাম। তারপর আমি করে নিলাম আমার জন্য লিকার চা, সাথে টা টা মানে চানাচুর মুড়ি আর হচ্ছে দুটো বিস্কিট। আমি সকালে ব্রেকফাস্টটা এটাই করলাম। সাথে সাথে দেখো পাখিরা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। তা আমাদের ওপর থেকে না পাখিগুলোকে দেখতে আমার খুব ভালো লাগে। ফুল পাখি প্রকৃতি আমার ভীষণ প্রিয়, ভীষণ কাছের। মানে আমার সারাদিনের ক্লান্তি মনে হয় ওদেরকে দেখেই মিটে যায়। তো তোমরা সবাই ভালো দেখো, আমার ভিডিও দেখো, কেমন হচ্ছে সব জানি।